পারি না? যুবক ভাইরা, সপ্তাহে একদিন পড়া যাবে তো ইনশাআল্লাহ? যুবক ভাইদেরকে সহজ একটা পন্থা বলে দিই। মোবাইল টিপতে টিপতে তো 2টা, 1:30, 2:30, 3টা বাজে যায়, ওই সময় তাহাজ্জুদ পড়া নিয়ে হয়ে যাবে। আল্লাহু আকবার। কি ভাই, কথাটা কি ভুল বললাম আমি? ভুল বলি নাই। আপনার 1টা, 2টা, 2:30 বাজে, অনেক যুবক আছে মোবাইল টিপতে টিপতে, অনেক যুবতী আছে মোবাইল টিপতে টিপতে 2টা, 2:30, 1টা, 3টা বাজে, এখন শেষ সময় তার ঘুমে ধরে। তো ওই সময় আপনি কি করলেন? আল্লাহ, এতক্ষণ ধরে মোবাইল টিপলাম, এখন একটু তাহাজ্জুদের নামাজটা পড়ি, পারা যাবে তো ইনশাআল্লাহ? আরে ভাই, দেখা গেল আপনার একদিনের তাহাজ্জুদ কবুল হয়ে গেল, আপনার মোবাইল টেপা বন্ধ হয়ে যাবে, আপনি আমলেই রাত্র কাটাইতে থাকবেন। সুবহানাল্লাহ। হতে পারে কি পারে না? প্রতিদিন তো মোবাইলেই টেপেন, একদিন তাহাজ্জুদে দাঁড়ায়া চোখের দুটো পানি আল্লাহর আদালতে ছেড়ে দিলেন, মালিক, সারা জীবন তো মোবাইলেই টিপলাম, মোবাইলেই টিপলাম, আজকে তো আর মোবাইল বাদ দিয়া তোমার কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য জায়নামাজে দাঁড়ায় গেলাম। ও মালিক, ও রব্বে কারীম, এই যে জায়নামাজে দাঁড়ায় গেলাম, মোবাইল টেপা বন্ধ কইরা সারা জীবন যেন তোমার কুদরতি কদমে সিজদা করতে পারি, জিকির আজকার করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন। আল্লাহ কবুল করবেন কিনা ভাই? হ্যাঁ, অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক। যুবক ভাই, একটু চেষ্টা করে দেখেন না। বৃদ্ধ বাবাজি যারা রয়েছে, মাঝে মাঝে ভাবি, একা একা ঘুমাই, আরে সারা জীবন তো ঘুমায় কাটাইলো, সারা জীবন তো ঘুমায় কাটাবো, একটু এখন উঠি, দুই চার রাকাত তাহাজ্জুদ করি, একটু কোরআন তেলাওয়াত করি, তারপর মৃত্যুর পরে তো ঘুম আছে। যদি মমিন হই তাইলে ঘুম আছে, আর যদি মমিন না হই ঘুম দৌড়াবে নাকি ভাই? হ্যাঁ, ঘুম কোথায় যাবে? ঘুম দৌড়াবে। আর যদি মমিন আল্লাহওয়ালা হইতে পারে তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মমিন আল্লাহওয়ালা হইতে পারে। আর আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আমরাই জান্নাতের ওয়ারিস, কথা ঠিক কিনা? বর্তমান জামানায় আমরা সমস্ত কাজ থেকে ফারেক হয়ে বিরত রেখে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর ঘরে আসছি, কথা ঠিক কিনা? বলে না ভাই, কার রাজি খুশি করার জন্য? আল্লাহ রাজি খুশি করার জন্য, আল্লাহর কোরআনের বাণী শোনার জন্য, রসুলের হাদিসের বাণী শোনার জন্য আগে আগে মসজিদে আসছি। তা আল্লাহ তাআলা আমাদেরকে কি আর প্রতিদান দিবেন না? অবশ্যই দেবেন। হযরত ওমরের একটা উক্তি, তিনি বলতেন যে দুনিয়াতে কোনো একটা লোক যদি জান্নাতি হয়, ওই লোকটা হব আমি ওমর। সুবহানাল্লাহ। মানে এটা কেন? আল্লাহর উপরে আশা রাখতেন। আল্লাহর উপরে কি রাখতেন ভাই? আশা রাখতেন। আবার আল্লাহকে ভয় করতেন, না জানি দুনিয়ার কোনো একটা মানুষ যদি জাহান্নামী হয়ে যায়, না জানি আমি ওমর ওই লোকটা হই। আল্লাহু আকবার। যেরকম আল্লাহ তাআলার উপরে আশা রাখতেন, ওরকম আবার কি করতেন ভাই? আল্লাহকে ভয় করতেন। শুধু আশাই রাখলাম কিন্তু আল্লাহকে ভয় করলাম না, তাইলে কি হলো? আশা ভয় দুটোই আমাদের দিলের ভিতরে থাকতে হবে। আশা এবং ভয় দুটোই আমাদের দিলের ভিতরে থাকতে হবে। আল্লাহকে যেরকম ভয় করতে হবে, ওরকম আল্লাহর উপরে আশাও রাখতে হবে। নৈরাশ হওয়া যাবে না। কোরআন কারীমে আছে কিনা ভাই? নিরাশ হওয়া যাবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। সেজন্য।